পুরো বিশ্বজুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। নিরস্ত্র ফিলিস্তিনিদের হত্যার মাস্টারমাইন্ড বাইডেন ক্যান্সারে আক্রান্ত, চিকিৎসক বলছেন সময় সীমিত। এবারে থাকছে আরও এক ভয়াল রাত কাটল গাজাবাসীর, বেড়েছে মৃত্যু। জানিয়ে দিব ভারতীয় বিভিন্ন সংস্থার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। এদিকে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে গেল ভারত ও পাকিস্তান। জানিয়ে দিব ইসরায়েলের উপর চড়াও পশ্চিমের তিন শক্তিশালী দেশ। সব শেষে জানিয়ে দিব এক ঘন্টায় ৩০ বার বিমান হামলা গাজায়। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নিরস্ত্র ফিলিস্তিনিদের হত্যার মাস্টারমাইন্ড বাইডেন ক্যান্সারে আক্রান্ত, চিকিৎসক বলছেন সময় সীমিত। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, যিনি বারবার ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন দিয়ে গাজায় নিরস্ত্র ফিলিস্তিনিদের রক্তপাতকে ছায়া দিয়েছেন, সম্প্রতি ভয়ানক ক্যান্সার আক্রান্ত হয়েছেন তিনি। বিভিন্ন সূত্রে জানা গেছে, বাইডেনের প্রোস্টেট ক্যান্সার এখন চতুর্থ স্তরে পৌঁছেছে এবং এটি হাড়ে ছড়িয়ে পড়ছে। চিকিৎসকেরা জানিয়েছেন এই অবস্থা অত্যন্ত জটিল এবং সময় সীমিত। ফিলিস্তিন প্রশ্নে বাইডেনের অবস্থান নিয়ে বিশ্বজুড়ে সমালোচনা রয়েছে। বিশেষ করে 2023-2024 সালে গাজায় ইসরায়েলি বোমাবর্ষণে শিশু, নারীসহ হাজারো নিরীহ মানুষ নিহত হলেও বাইডেন প্রশাসন তাতে সামরিক সহায়তা অব্যাহত রেখেছে। বিশ্লেষকেরা বলছেন, বাইডেন হচ্ছেন সেই রাজনৈতিক মাস্টারমাইন্ড যিনি মানবিকতার কথা বলে যুদ্ধকে বৈধতা দিয়েছেন। ইসরায়েলের হাতে আমেরিকার দেওয়া অস্ত্রেই যেভাবে ফিলিস্তিনে গণহত্যা ঘটছে তা বিশ্ব বিবেককে নাড়া দিলেও বাইডেনের অবস্থানের কোনো পরিবর্তন আসেনি, বরং তিনি জাতিসংঘের যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়েছেন বারবার। এর ফলে অনেকেই তাকে মানবতার বিরুদ্ধে অপরাধের সহযোগী বলেও অভিহিত করছেন। এই অবস্থায় যখন জানা গেল বাইডেন দুরারোগ্য ক্যান্সার আক্রান্ত, তখন অনেকেই এটিকে প্রকৃতির প্রতিশোধ বলেও মন্তব্য করছেন। যদিও মানবিক দৃষ্টিকোণ থেকে কারোর অসুস্থতায় আনন্দিত হওয়া উচিত নয়, তথাপি অনেক ফিলিস্তিনি সমর্থক মনে করেন বাইডেন তার ভূমিকার জন্য ইতিহাসে কলঙ্কিত হয়ে থাকবেন। বর্তমানে বাইডেন হরমোন থেরাপি ও অন্যান্য চিকিৎসার মধ্যে আছেন। চিকিৎসকেরা তার সুস্থতার জন্য চেষ্টা চালালেও সূত্র বলছে সময় সীমিত, হয়তো 2 থেকে 3 মাস। রাজনৈতিকভাবে বাইডেন আরেকবার প্রেসিডেন্ট প্রার্থী হবেন কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। বিশ্ববাসী এখন দেখছে যিনি অস্ত্র দিয়ে মানুষ মারার ছাড়পত্র দেন তার শরীরেই শুরু হয়েছে ধ্বংসের অভিযান।
আরও এক ভয়াল রাত কাটল গাজাবাসীর, বেড়েছে মৃত্যু। ইসরায়েলি বাহিনীর চলমান হামলায় গাজায় সোমবার নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 126 জনে। চিকিৎসা সূত্রে জানা গেছে, রাত 12টার পর থেকে অন্তত 38 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি বিমান হামলায় মুসা বিন নুসাইর স্কুলে 12 জন প্রাণ হারান। এ বিদ্যালয়ে বহু মানুষ আশ্রয় নিয়েছিল। নুসাইরাত শরণার্থী শিবিরে মারা গেছে আরও 15 জন, আর দেইর আল বালহা এলাকায় নিহত হয়েছে 12 জন। এর আগে নুসাইরাতে জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে আশ্রয় নেওয়া মানুষের উপর ইসরায়েলি হামলায় 7 জন নিহত হয়, যাদের মধ্যে একজন নারী ও একজন কন্যা শিশু ছিল। আহত হয়েছে আরও 18 জন, যাদের অধিকাংশই শিশু। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে, তারা হামাসের কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে গাজার ঘনবসতিপূর্ণ এলাকা ও শরণার্থী শিবিরে বারবার এমন হামলায় বেসামরিক লোকজনই নিহত হচ্ছেন। ভারতীয় বিভিন্ন সংস্থার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। ভারতীয় বিভিন্ন ভ্রমণ সংস্থার মালিক, প্রধান নির্বাহী ও জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতীয় এসব সংস্থা সচেতনভাবে অবৈধ অভিবাসনে সহায়তা করছে বলে অভিযোগ করছে ওয়াশিংটন। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে ভারতীয় ভ্রমণ সংস্থার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপের এই ঘোষণা দেওয়া হয়েছে। পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এই বিবৃতিটি প্রকাশ করা হয়েছে। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বিবৃতিতে জানিয়েছেন, ভারতের যুক্তরাষ্ট্রের মিশনগুলোর সংগ্রহ করা তথ্যের ভিত্তিতে বিভিন্ন ট্রাভেল এজেন্সির সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে ভিসা বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। তবে ভারতীয় ট্রাভেল এজেন্সি সংশ্লিষ্ট ওই ব্যক্তিদের পরিচয় বা তাদের সংখ্যা কত তা বিবৃতিতে উল্লেখ করেনি। পরিচয় বা নাম প্রকাশ না করার বিষয়টি ব্যতিক্রমী কিছু নয়। ওয়াশিংটন প্রায়ই ভিসা বিধিনিষেধ আরোপ করা ব্যক্তিদের পরিচয় প্রকাশ করে না। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, বিদেশি পাচার চক্রকে দমনের লক্ষ্যে ট্রাভেল এজেন্সির মালিক, নির্বাহী ও জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে আমরা ভিসা বিধিনিষেধ আরোপ করতে থাকব। তবে কিভাবে ওই ট্রাভেল এজেন্সিগুলো অবৈধ অভিবাসনে সহায়তা করছে তা উল্লেখ করেননি তিনি। এমন সময় মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে ভিসা বিধিনিষেধ আরোপের এই সিদ্ধান্ত নেওয়া হলো, যখন যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটি থেকে অবৈধ অভিবাসীদের বিতাড়িত করাও হচ্ছে। এর মধ্যে রয়েছেন অবৈধ ভারতীয় অভিবাসীরাও। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে গেল ভারত ও পাকিস্তান। সীমান্তে উত্তেজনা কমাতে সেনা সদস্যদের শান্তিকালীন অবস্থানে ফিরিয়ে নিতে সম্মত হয়েছে পাকিস্তান ও ভারত। দুই দেশের সামরিক প্রধানেরা, বিশেষ করে ডিজিএমওরা সরাসরি যোগাযোগ করে ধাপে ধাপে সেনা প্রত্যাহারের পরিকল্পনা করছেন।
30 মের মধ্যে এ সিদ্ধান্ত বাস্তবায়ন করবে তারা। এটিকে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ হিসেবে দেখা হচ্ছে। এর আগে চলতি মাসের শুরুতে দুই দেশের সীমান্তে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। পাকিস্তানের এক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা জানান, এই সিদ্ধান্তে পৌঁছাতে যুক্তরাষ্ট্রসহ কয়েকটি দেশের কূটনৈতিক প্রচেষ্টা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সীমান্তে সাম্প্রতিক উত্তেজনার সময় দুই দেশই যুদ্ধ প্রস্তুতি নিয়েছিল, তবে এখন আবার শান্তির পথে ফিরছে পরিস্থিতি। যদিও এখনও সরকারিভাবে কেউ ঘোষণা দেয়নি। সেনা পর্যায়ে চলা এই সমন্বয়কে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলের উপর চড়াও পশ্চিমের তিন শক্তিশালী দেশ। গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্স। তিন দেশের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে ও মানবিক সহায়তা প্রবেশে বাধা দেয়, তবে তারা ব্যবস্থা নিতে পিছুপা হবে না। এ বিবৃতিতে বলা হয়েছে, গাজার সাধারণ মানুষের জন্য খাদ্য, ওষুধ ও পানি প্রবেশে বাধা মানবাধিকার লঙ্ঘনের শামিল। এর পাশাপাশি পশ্চিম তীরের বসতি সম্প্রসারণেরও বিরোধিতা জানায় তারা। দেশগুলো লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা দেওয়ার কথাও বিবেচনা করছে। তারা ইসরায়েলি নেতাদের সেই মন্তব্যেরও নিন্দা জানিয়েছে, যেখানে গাজাবাসীদের স্থায়ীভাবে অন্যত্র চলে যেতে বলা হয়েছিল। এ বিবৃতিতে আরও বলা হয়, জোরপূর্বক বাস্তুচ্যুতি আন্তর্জাতিক মানবিক আইনের পরিপন্থী। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, গাজার মানবিক পরিস্থিতি এখন অসহনীয়। তিনি দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের কথা তুলে ধরে জানান, 18 জুন নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য প্যালেস্তাইন রাষ্ট্র নিয়ে আন্তর্জাতিক সম্মেলনে বিষয়টি প্রাধান্য পাবে। ফ্রান্স ও সৌদি আরব এই সম্মেলনের সভাপতিত্ব করবে। এদিকে সৌদি আরব গাজায় ইসরায়েলের স্থল অভিযানের তীব্র নিন্দা জানিয়ে বলছে, এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং মানবিক সংকট আরও গভীর করছে। সুইডেনও গাজা দখলে ইসরায়েলি পরিকল্পনার বিরোধিতা করছে। এক ঘন্টায় 30 বারেরও বেশি বিমান হামলা গাজায়। গাজায় স্মরণকালের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল। গত সপ্তাহের শেষ থেকেই এই হামলা আরও জোরদার করছে দেশটির বর্বর সেনাবাহিনী। ট্যাঙ্ক, বিমান, কামানসহ অত্যাধুনিক সব মরণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে অবরুদ্ধ জনপদের অসহায় বাসিন্দাদের উপর। মধ্যরাত, ভোররাত, সকাল, সন্ধ্যা, দুপুর, বিকাল 24 ঘন্টা জুড়েই চলছে হামলা। পৃথিবীর বুক থেকে বিধ্বস্ত গাজাকে নিশ্চিহ্ন করতে চলছে ইসরায়েলের এই তাণ্ডব। গত 24 ঘন্টায় 160 টার্গেটে হামলা চালিয়েছে ইসরায়েল, নিহত হয় 144 জন। সোমবারও এক ঘন্টায় 30 বার বিমান হামলা চালিয়েছে এই দখলদার ইসরায়েলি বাহিনী। শেষ খবর পাওয়া পর্যন্ত এদিন সকাল থেকে রাত পর্যন্ত 46 জন নিহত হয়েছে, আল জাজিরা ও এএফপির খবর। গাজার বেসামরিকদের অবিলম্বে গাজার দ্বিতীয় বৃহত্তম শহর খান ইউনিস ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনারা। বিশেষ করে পূর্বাঞ্চলের আবাসন এবং বানি সুহাইলি পাড়ায় বসবাসকারীদের জন্য নতুন জোরপূর্বক বাস্তুচ্যুতির আদেশ জারি করছে। এমনকি সেখানে এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ হামলা চালানো হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে।
একই সঙ্গে বাস্তুচ্যুত শিবিরগুলোতেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনারা। সোমবার নুসিরাতের বাস্তুচ্যুতদের একটি আশ্রয়কেন্দ্রে হামলা চালায়। সেই হামলায় ৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে।